নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সীতুর এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে আমি আরেকটি রান্না দেখাবো, একটা না দুটো দেখাবো। তো সেই দুটো রান্না দেখার জন্য আপনাদেরকে তো রান্নাঘরে যেতে হবে। তো তার আগে আমি বলি, কতগুলো কথা বলবো আপনাদের সাথে, যে আমি রান্না যে টমেটোর একটা যে চাটনি দেখাবো, সেই চাটনিটা কিন্তু খুব সহজভাবেই আমি দেখাবো। তো সেই চাটনিটা কিন্তু অবশ্যই আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন যে কেমন লাগছে। তো সেই চাটনিটা করা খুব সহজ, আমি যেভাবে করেছি ঠিক সেইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। তবে করলে কিন্তু আপনি সংগ্রহ করে ফ্রিজের মধ্যে যদি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেন তাহলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। একটু একটু করে বের করে আবার ফ্রিজে রেখে দেবেন। রান্নাঘরে গিয়ে ওখানে গিয়ে আপনাদের সাথে আমি সমস্ত রান্নাগুলো দেখিয়ে দেবো। আমি এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কতগুলো ধনে, গোটা ধনে। একটু তেল গরম করেছি, অল্প একটু তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। ধনে তো দিয়েছি, কালো জিরে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম। আপনারা কালো যে কাঁচা লঙ্কাও দিতে পারেন শুকনো লঙ্কার পরিবর্তে, কিন্তু শুকনো লঙ্কার ভাজার একটা সুন্দর গন্ধ আসবে সেই চাটনিটার মধ্যে, তাই আমি দিলাম শুকনো লঙ্কা। তো আপনারা কাঁচা লঙ্কাটা দিলে দিতে পারেন, আবার বাচ্চা থাকলে ঝালটা নাও দিতে পারেন, কারণ বাচ্চারা খেতে ভালোবাসে তো একটু চাটনি টক মিষ্টিটা, তো তখন ঝাল নাও দিতে পারেন। টমেটোগুলোকে মানে আমি দু টুকরো করে কেটে নিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। যখন টমেটোগুলো একটা পিঠ একটু ভাজা হয়ে যাবে, একদম মানে লো আঁচ থাকবে, খুব একটা বেশি আঁচ থাকবে না। বেশি আঁচ দিয়ে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে। ফ্লেমটা একদম লো থাকবে। দিয়ে সেখানে কিন্তু উল্টে পাল্টে এগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। তো যখন দেখবেন একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবেন। আমি দিয়ে দিলাম আট থেকে দশ কোয়া রসুন দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজে, টমেটোর আন্দাজ মতো রসুনটা দিলাম। এবারে কিন্তু দেখুন আমি কম আঁচে খুব সুন্দর করে মানে টমেটোগুলোকে ভেজে নিয়েছি, যেন কোনো কিছুই না পুড়ে যায়। পুড়ে গেলে কিন্তু তেতো না হয়ে যাবে আর তার স্বাদটা কিন্তু সেই রকম আসবে না। ব্যাস এইভাবে কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখুন আমি কিন্তু একদম সেই কম আঁচের থেকে এবার আমি একটু নাড়াচাড়া করে, আর এগুলো যখন দেখব ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা হয়ে যাবে যখন, একটু আলাদা একটা জায়গায় রেখে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কিন্তু একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু এটা ঠান্ডা করে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বিট নুন। বিট নুনটা আপনি আন্দাজ মতো দেবেন, যদি মনে করেন বেশি মানে কম হয়েছে বাটার পরে তারপর একটু দিয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি গুড়। আপনারা চিনি চাইলে চিনি দিতে পারেন, আমি চিনি খাই না বলে গুড় দিলাম।
স্বাদের কিছু হেরফের হবে না চিনি গুঁড়োতে, আপনি যেটা খুশি দিতে পারেন, কিন্তু পরিমাণটা দেবেন একটু। ব্যাস, আমি এটা মিক্সিতে আমি দেওয়া হয়ে গেছে, বেটে নিয়েছি। দেখুন বাটিতে ঢাললাম, কি সুন্দর হয়েছে দেখুন। এতে
নিয়েছি ধরুন সাড়ে সাতশো মতো আটা নিয়ে ময়দা নিয়েছি। আর এখানে এই এতটা দিলাম আমি খাবার সোডা। এই খাবার সোডা সাড়ে সাতশোর জন্য ঠিকই আছে। তার সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার, এই এক চা চামচ বেকিং পাউডার দিলাম। আচ্ছা, দু চা চামচ আমি চিনি পাউডার দেব। চিনিটাকে আমি পাউডার করে রাখি, এতে সুবিধে হয়, একদম আটা ময়দার সাথে ভালো মিশে যায়। তো আমি দিলাম তিন চা চামচ, এই যে চামচে ভরে ভরে তিন চামচ দিলাম। আচ্ছা, টক দই দেব হচ্ছে আমি এক চামচ, দু চামচ, এটা মোটামুটি ধরুন দেড়শো মতো আছে, আমি পুরোটাই দিয়ে দেব। এটা পুরোটাই দিয়ে দিলাম। এবার দেব আমি তেল। হুম, তেল দিলাম। এবার দেব নুন।
এবার দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনার ময়দা যতটা থাকবে সেই বুঝে আপনাকে নুনটা দেবে, আন্দাজ করে সেভাবে দিতে হবে। তো সমস্ত কিছু দেওয়ার পরে এবারে কিন্তু আপনাকে ইনো দিতে হবে। সব কিছু উপকরণ আগে দিয়ে নেবেন, শেষে দেবেন ইনো। তো ময়দার পরিমাণ দেখে আপনাকে ইনো দিতে হবে। আমি কিন্তু দু প্যাকেট ইনো দেবো। সে তো ইনোটা আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু সাড়ে সাতশোর মতো ময়দা আছে তো সেই কারণে আমি দু প্যাকেট দেবো। আপনাদের যদি পরিমাণটা কম থাকে, সাড়ে সাতশোর কম হয়, হয়তো পাঁচশো করছেন, তাহলে কিন্তু আপনি এক প্যাকেট দিলেও চলবে। তো সেই রকম এক প্যাকেট আপনি দিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু আমুল দুধ দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। আর যদি পরিমাণটা যদি ময়দার বেশি হয় তাহলে কিন্তু আপনাদেরকে দু প্যাকেট, হয়তো দশ টাকার যে প্যাকেটগুলো দু প্যাকেট দিতে হবে। আর পরিমাণ কম হলে কিন্তু আপনাকে এক প্যাকেট দিলেও চলবে। তো আবার যদি না থাকে তো না, দুধ না দিলেও চলবে, দই দিলেই হবে। তো সেই বুঝে আপনারা করবেন যে দুধ দিতেই হবে তার কোনো দরকার নেই। আপনি সেই বুঝে আপনি ময়দাটাকে কিন্তু ভালো করে মেখে নেবেন। এবার সমস্ত কিছু ইনো সমস্ত কিছু দিয়ে আপনাকে হাতে ভালো করে এইভাবে কিন্তু শুকনো আগে মিশিয়ে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপরে কিন্তু এবারে আপনাকে ঘরের উষ্ণ জল বা গরম জল এসব কিচ্ছু দিতে হবে না, আপনাদেরকে দিতে হবে ঠান্ডা, বাড়িতে যে ঠান্ডা জল আমরা সবসময় ব্যবহার করি ওটা দিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেলে এবারে ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে আর বেশ ভালো করে মাখিয়ে ওপর থেকে তারপরে আপনাকে একটা কিছু ঢাকা দিয়ে দিতে হবে। সে আপনি ভিজে রুমাল দিতে পারেন বা মানে কাপড় দিতে পারেন বা যে কোনো একটা থালা ওপর থেকে চাপা দিয়ে দিতে পারেন। তো আমি একটা কিন্তু থালা ঢাকা দিয়ে দিয়ে দেবো। থালাটা খুলে দেখছি, দেখুন ডবল হয়ে গেছে একদম ফুলে। আমি রেখেছি তিন ঘন্টা। তিন ঘন্টা রাখার পর কিন্তু এটা খুললাম, দেখুন কীরকমভাবে ফুলে একদম পুরো থালা ভরে উঠেছে, এই থালাটা একদম পুরো ভর্তি হয়ে গেছে।
তো এটাকে আমি ভালো করে আরেকবার হাতে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কিন্তু আমি লেচিগুলো করে নেব। তো লেচিগুলো কিন্তু রুটির লেচির মতন পাতলা পাতলা করবেন না, আমরা বাড়িতে যেরকম রুটির লেচি করি ওইরকম না, তার থেকে একটু মোটা হবে। আচ্ছা, এইভাবে কিন্তু বেলে নিতে হবে। বেলে নিয়ে তারপরে আপনাকে কিন্তু ওপর থেকে একটু হাতে করে বা ব্রাশে করে বা কাপড়ে জল ভিজে, জলের মধ্যে একটা কাপড় ভিজিয়ে নিয়ে আপনাকে ওপর থেকে এইভাবে মাখিয়ে দিতে হবে। আর তাওয়াটাকে কিন্তু এইভাবে কিন্তু গরম করে নিতে হবে। এবারে আপনারা প্রেশার কুকারও করতে পারেন, প্রেশার কুকারের হয়তো গায়ে দিয়ে দিলেন বা কড়াইয়েও দিয়ে দিতে পারেন। কড়াইটা উল্টো করে বসাতে হবে, বসিয়ে উল্টো দিকটাতে দিতে হবে। যেমন তাওয়ার আমি উল্টো দিকে দিচ্ছি। তো এইরকমভাবে দেওয়ার পরে কিন্তু আপনাকে তাওয়াটাকে উল্টো করে দেওয়ার পরে আপনাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলে কিন্তু দেখুন তাওয়ার এইভাবে কিন্তু সেঁকা হবে উল্টো দিকটা। তো যখনই আপনি তাওয়াটার একটা পিস হয়ে যাবে তখন উল্টো দিকে ঘুরিয়ে দিলে কিন্তু যেরকম রুটি আমরা জালি দিয়ে সেঁকি ঠিক ওইভাবে কিন্তু আপনাকে উল্টে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরেই কিন্তু এইভাবে উল্টে দেখবেন, দেখবেন একদম দোকানের মতো এরকম যে আমরা বাটার নান খাই ঠিক এইরকমই হবে বাটার নানগুলো। তো আপনারা ইচ্ছে করলে বাটার নানে কিন্তু এই সময়তেও আপনারা বাটারটা মাখিয়ে নিতে পারেন, বা আপনি একসাথে মেখে সমস্ত কিছু সেঁকে নেওয়ার পরেও কিন্তু আপনি বাটার মাখাতে পারেন। তো আমি এইভাবেই কিন্তু, আর এই সোজা দিকে দিলে কিন্তু রুটিগুলো যখনই উল্টো দিকে সেঁকবেন তাওয়া ধরে, তখন কিন্তু ওগুলো খুলে বেরিয়ে চলে আসবে। তো ওটাও আপনাদেরকে আমি একটা দেখাবো যে কিভাবে হচ্ছে, ওটা একটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। উল্টো দিকে না ভাজলে কিন্তু সোজা সোজা দিকে যদি আপনি ভাজেন তাহলে কিন্তু সব খুলে খুলে একদম বেরিয়ে যাবে, ওটা কিন্তু ভাজা যাবে না, তখন সেঁকা যাবে না। তো এইভাবে কিন্তু আপনাকে উল্টো দিকে দিয়ে আর এইভাবে তাওয়াটাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে আপনাকে এভাবে সেঁকে নিতে হবে। সেঁকাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, অনেকগুলো করে করে আমি কিন্তু দেখিয়েছি আপনাদেরকে। এইভাবে কিন্তু ঘুরিয়ে আপনাদেরকে বারবার সেঁকে নিতে হবে। তো যখনই দেখবেন যে একটুখানি কাঁচা আছে, আবার একবার ঘুরিয়ে দেখে নেবেন। দেখুন কীরকমভাবে সেঁকলাম, আপনাদেরকে বারবার আমি দেখিয়ে দিলাম। এভাবে যদি করেন খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। আপনার প্রেশার কুকারেও দেওয়া যায়, সেটাও দিতে পারেন, বা প্রেশার কুকারের ভেতরেও দিয়ে এই যে কাপড়ের একটা পুঁটলি করে আপনি প্রেশার কুকারের ভেতরেও দিতে পারেন, সেটাও দেওয়া যেতে পারে। বা কড়াইয়েও করা যেতে পারে, যে কড়াইটাকে উল্টে দিয়ে। আপনার বাড়িতে যেটা মনে হবে সুবিধে করতে, ঠিক আপনি সেইভাবেই আপনার সুবিধে করে নিয়ে আপনি করবেন। তবে তাওয়াটা করতে খুব সুবিধে বলে আমি আপনাদেরকে তাওয়াটা দেখালাম। প্রেশার কুকারে করতে গেলে প্রেশার কুকারের মতো একটু অন্যভাবে করতে হবে, হাতে ছ্যাঁকা লাগবে, পুড়ে যাবে, এতে আপনার কোনো এ কোনো কিছুই হবে না। অনেকেই রান্না করতে গিয়ে দেবেন হাতে ছ্যাঁকা লাগা বা পুড়ে যাওয়ার খুব ভয় থাকে, তো তো সেই কারণে রান্নাটা একটা যেন ভয় পেয়ে যায়। এটাতে কিন্তু কোনো আতঙ্ক বা ভয় কিচ্ছু মনে হবে না, রান্নাটাকে খুব সহজ মনে হবে। কারণ এখানে তো ছ্যাঁকা লাগা বা পুড়ে যাওয়া, জ্বালা করার কোনো মানে ভয়ই নেই। কারণ আপনি তাওয়ার হ্যান্ডেল ধরবেন, উল্টে দেবেন খুন্তি দিয়ে, ব্যাস হয়ে গেল। আর খুব ঝটপট হয়ে যায় কিন্তু।
তো এইভাবেই কিন্তু আপনারা করবেন, করলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি হয়েও যাবে। আর রুটিগুলো যেভাবে বললাম, এক পিঠ জল দিয়ে দেবেন, দু পিঠে জল দেবেন না। আর এইভাবে করতে পারছেন কি না আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এর সাথে আপনারা যেটা খুশি এবারে হ্যাঁ আলুর দম, ঘুগনি, তো তারপরে চানা মশলা, যেটা আপনারা খাবেন। কেউ অনেকে সস দিয়ে বা মটন কষা বা হয়তো চিকেন কষা, যাই হোক। এই দেখুন সোজা দিকে আপনাদেরকে একটা আমি সেঁকে দেখালাম, দেখেছেন? সোজা দিকে কিন্তু যেহেতু ননস্টিক না, যার জন্য আপনার উঠে বেরিয়ে চলে আসবে, কিছুতেই আপনার ওটা আটকে থাকবে না। আপনি যতই জল দেন না কেন, জল দিলেও কিন্তু আপনার আটকাবে না। তো এই দেখুন আবার আপনাদেরকে আমি একটা উল্টো দিকে দেখিয়ে দিচ্ছি যে উল্টো দিকে আর সোজা দিকে করার তফাৎ আলাদাটা কীরকম। সোজা দিকে করলে, এটা দিয়ে করলে কিন্তু ছেড়ে বেরিয়ে আসবে, তো আর ওদিকে করলে কিন্তু সেটা ছেড়ে আপনারা দেখুন সেঁকছি, তাতে কিন্তু ছেড়ে বেরিয়ে আসছে না। আপনাদেরকে পুরোটাই আমি এইভাবে দেখিয়ে দিলাম বারবার করে, যাতে আপনাদের করতে কোনো রকমভাবে অসুবিধে না হয়। হয়তো বললেন আমি তো চেষ্টা করেছিলাম, আপনি যেমন দেখিয়েছেন আমার হয়নি, কিন্তু হবে যদি আমার ভিডিওটা ঠিকভাবে আপনারা দেখে আপনারা করেন ঠিক হবে। আবার আপনাদেরকে দেখুন একটা আমি এইভাবে করে দেখাচ্ছি, এই দিকে করলে কিন্তু হবে না। রুটিটা ফুলবে, মোটামুটি ভালোই ফুলবে, ফুলে টুলে বেশ সুন্দর হবে, কিন্তু আপনার রুটিটা ওইভাবে যে দোকানের রুটিটা একটা জল লাগিয়ে যেটা হয় সেটা হবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠছে রুটিটা, মনে হচ্ছে যেন এরকম উনুনে সেঁকা রুটি। অবশ্য আমি এইভাবে রুটি করি, সেটা একদিন আপনাদের দেখিয়ে দেবো কীভাবে করি, একদম দুখোল হয়ে ফুলে যাবে। তবে চলুন, আমার তো সমস্ত রেডি। এবার কিন্তু বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। বাটারটা কেন গলিয়েছি জানেন তো? যদি আমি বাটার বাটি থেকে তুলে তুলে নিয়ে দিই না, ঠিক সেই রকম না ভালোভাবে লাগে না। তো যার কারণে আমি একটা বাটারের মানে একটা বাটিতে নিয়ে নিয়েছি বাটার, দিয়ে ভালো করে গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে আর মাখিয়ে দিচ্ছি। আর রুটিগুলো দেখছেন কি নরম হয়েছে, মানে কি বলবো, যাদের দাঁত নেই জানেন তো, তারাও কিন্তু খেতে পারবে। আর পুরো রুটি মানে সব রুটিগুলোই দেখবেন হোটেলের রুটি না কীরকম যেন একটা চিমড় শক্ত, টান দিয়ে ছেড়ে না, চিবোনো যায় না, রাবারের মতো হয়, কিন্তু সেটা খাওয়া যায় না, খেতে আমাদের ভালো লাগে না। আর এগুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে খেতে পারবেন, কোনো অসুবিধে হবে না। আর এই জন্যই তো বলে বাড়ির জিনিস আর বাইরের জিনিসের তফাৎ আলাদা। আর বাড়িতে আপনি ইচ্ছে মতো বাটারটাকে মিশিয়ে মানে বেশ সুন্দরভাবে মাখিয়ে নিতে পারবেন দু পিঠে। আর হোটেলে হলে তো ওই রকমভাবে হয় না, ওরা এক পিঠে মাখিয়ে দিয়ে দেয়। তো যাই হোক, আপনি কিন্তু বাড়িতে এইভাবে করুন, আর এইভাবে নরম একদম তুলতুলে নরম হবে, আর খেয়েও শান্তি পাবেন বাড়িতে তৈরি করতে। আর বাড়িতে তৈরি করে খাওয়ার আনন্দটাই আলাদা, এটা তো আপনারা সবাই জানেন। যে কোনো রান্না যখন আমরা তৈরি করি বাড়িতে, আর বাড়ির লোকে যখন খেয়ে তৃপ্তির সহিত বলবে বাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু আমাদের মন প্রাণ সব ভরে যায়। তো সেই কারণে আমরা বাড়িতে রান্না করে সবাইকে খাইয়ে খুব আনন্দ পাই, খুশি হই আমরা। তো দেখেছেন তো আমি সব দু পিঠ কিন্তু, আর দেখুন একসাথে মুঠো করে আমি এতগুলো রুটি ধরছি, একদম নরম। তো এইভাবেই হবে। আর রুটির তো জানেনই যে কীরকম মোটাটা, আপনি দেখে বুঝতে পারছেন। আমি সব রকমই আপনাদেরকে দেখালাম। আর দেখুন আমি কিন্তু একটু ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর ছেঁড়া যাবে জানেন, একদম মানে কোনো অসুবিধেই হবে না, মানে একদম টুকরো করে আপনি এভাবে দেখুন সহজেই ছেঁড়া যাচ্ছে, দেখছেন? একদম কোনো টান দিতে হচ্ছে না, কোনোভাবে মানে কষ্ট করতে হচ্ছে না, কিচ্ছু না। তাহলে খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। ব্যাস, খাবার সবার রেডি, এত সুন্দর রান্না হয়ে গেছে। এবারে খাবারের জন্য সবাই বসে আছে, আমি খেতে দিয়ে দিয়ে আমিও বসে যাই। আমি করেছি আজকে ঘুগনি আর বাটার নান আর টমেটোর যে চাটনিটা, এই চাটনিটা না একবার অন্তত তৈরি করে খেয়ে আমাকে অন্তত কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আশা করি এই চাটনি আপনারা কোনোদিনই খাননি। হ্যাঁ, তবে আমি ইনো ব্যবহার করেছি বাটার নানে, আমি কিন্তু কোনো রকম বাইরে যে ইস্ট এইসবগুলো দিইনি। ইস্টটা খাওয়া খুব একটা ভালো না, যার জন্য ইনোটা খাবেন, ইনোটা খুব ভালো, শরীরের জন্য ক্ষতিকারক নয়, যার জন্য আমি ইনো ব্যবহার করেছি। সব কিছুতেই কিন্তু আমি ইনোটাই ব্যবহার করি, ইস্ট ব্যবহার করি না। তবে চলুন সবাই বসে আছে, খেতে দিয়ে দিই। আর এই চাটনিটা কিন্তু টমেটোর অবশ্যই করে একবার খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর subscribe করতে একদম ভুলবেন না। আর খুব বেশি করে শেয়ার করে দিন যাতে এই ভিডিওটা দেখে সবাই রান্নাটা তৈরি করে খেতে পারে আর সবাই যেন খুশি হয়। তবে কি জানেন তো, এই চাটনিটা যদি না করেন কিন্তু খুব বড় মিস করবেন। তবে চলুন আগের ভিডিওতে আবার পরের ভিডিওতে আপনাদের সাথে আমার পরে দেখা হবে। তো ততদিনের জন্য টাটা।